বাইকের ইনিশিয়াল লেভেলের মডিফিকেশনের কথা চিনতে আসলে সবার প্রথম যে পছন্দ থাকে সেটা হচ্ছে iridium স্পার্ক প্লাগ অ্যান্ড হচ্ছে রেসিং ইগনিশন কয়েল। অনেকেই মনে করে বা অনেকেই জানে যে হচ্ছে বাইকে এই আফটার মার্কেট অ্যাক্সেসরিজ লাগালে বাইকের পারফরমেন্স ইমপ্রুভ হয়। আবার অনেকেই মনে করে যে এটা আসলে টোটালি আননেসেসারি প্রোডাক্ট বা মার্কেট হাইপ ইত্যাদি ইত্যাদি। সো আজকে আমি আলোচনা করব এই নিয়ে বিস্তারিত যে what's the real truth behind it. And hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Next Biker. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতকাল চলে আসছে এবং আজকের ওয়েদারটা অনেকটাই হচ্ছে ক্লাউডি ওয়েদার। হোপ আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে এবং আপনাদের অনেক কাজে আসবে। যারা স্পেশালি একটু টপ চান বা একটু স্মুথ ইঞ্জিন চান বা ভাইব্রেশন ফ্রি চান তাদের জন্য নেক্সট পারফেক্ট। সো বাইকের মডিফিকেশান বলতে আসলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাইকে দুই ধরনের মডিফিকেশান হয়ে থাকে, একটা হচ্ছে ইন্টারনাল মডিফিকেশান এবং একটা হচ্ছে এক্সটার্নাল মডিফিকেশান। বাট আমি অলওয়েজ প্রেফার করি internal modification rather than external modification. হ্যাঁ, এক্সটার্নাল মডিফিকেশান অনেকে করে থাকে, লাইক স্টিকার লাগিয়ে থাকে, প্লাস হলার চেঞ্জ করে থাকে, তারপরে হচ্ছে হলে গিয়ে আপনার টেল টিডি করে থাকে। সো যার যার চয়েস আর কি। বাট আমি যেটা বললাম আর কি, আমার সবসময় পছন্দ হচ্ছে পারফরমেন্স মডিফিকেশান বলতে পারি। সো আজকে এরকমই একটি পারফরমেন্স মডিফিকেশান যেটা হচ্ছে ইনিশিয়াল লেভেলে, সেই পারফরমেন্স মডিফিকেশান নিয়ে কথা বলবো। আর এই মুহূর্তে আছি আমি বনানীর দিকে, এখানে একটু গাড়ির চাপ বেশি স্বাভাবিক। সো জ্যামটা থেকে বের হই দেন আপনাদের সাথে কথা বলছি আজকের টপিক নিয়ে। iridium স্পার্ক প্লাগ পুরো ওয়ার্ল্ডে একটা খুবই জনপ্রিয় হচ্ছে আপগ্রেড, কারণ এতে ব্যবহার করা হচ্ছে অনেকটা হার্ড মেটাল, যার দাম হচ্ছে বাইকের যে হচ্ছে স্টক নিকেল বা হচ্ছে কপারের যে iridium স্পার্ক প্লাগ এসে থাকে তার থেকেও অনেক বেশি, এবং এতে ক্ষয় হয় না, যার ফলে স্পার্ক হয়ে থাকে অনেক প্রিসাইজ এবং এর যে ফ্লেম সেটা হচ্ছে ব্লুইশ কালারের, মানে একদম পারফেক্ট কম্বাসন, যার রেজাল্ট হিসেবে আপনার ইঞ্জিন অনেক স্মুথ হবে, বাইকে হচ্ছে ভাইব্রেশন ফিল কম হবে, এবং হচ্ছে আপনার যখন হচ্ছে আপনি হাই আরপিএমে বাইকটা রাইড করবেন তখন আপনার বাইকটাকে অনেকটা লাইট ফিল হবে, যেটা আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে কুল স্টার্ট ইঞ্জিন অনেক ইজি হবে, বিশেষ করে হচ্ছে শীতকালে যখন হচ্ছে আমরা বাইক স্টার্ট করতে যাই, যাদের কিক নেই তারা মোটামুটি একটু সাফার করতে হয়, আবার যাদের বাইকে কিক আছে তারা হচ্ছে আমরা শীতকালে আপনার সেলফের চেয়ে হচ্ছে কিকটাকে বেশি প্রেফার করে থাকি ইঞ্জিন স্টার্টের ক্ষেত্রে আর কি। সো আপনার বাইকে যদি হচ্ছে iridium স্পার্ক প্লাগ ইনস্টল করা থাকে বা আপনি যদি লাগিয়ে থাকেন, তাহলে আপনার এই শীতকালে কুল স্টার্ট ইঞ্জিনও আপনাকে অনেক ইজি হচ্ছে একটা পারফরমেন্স দিবে। বেসিক্যালি iridium spark plug যদি আপনি বাইকে ইনস্টল করে থাকেন তাহলে আপনি পারফরমেন্সে একটা রিফাইন ফিল পাবেন, যেটা আপনি আপনার স্টক যে হচ্ছে iridium spark প্লাগটা আছে সেটা থেকে কখনোই পাবেন না। আর আমাদের বাইকের যেই স্টক স্পার্ক প্লাগটা এসে থাকে সেটা খুব দ্রুত ক্ষয় হয়ে যায় এবং আপনার প্লাগ গ্যাপটা বেড়ে যায়, যার জন্য যে পারফেক্ট ইগনিশনটা হওয়ার কথা সেটা আসলে সেই পারফেক্ট ফ্লেম বা ইগনিশন হয় না, যার কারণে আসলে আসলে আমরা আমাদের স্টক স্পার্ক প্লাগ থেকে সেরকম আর আসলে একটা সময় কি আর পারফরমেন্সটা আমরা ভালো পাই না। কিন্তু আপনি যদি হচ্ছে আফটার মার্কেট এই এনজিকের যে লেজার iridium spark প্লাগটা হচ্ছে ইনস্টল করেন আপনার বাইকে, তাহলে আপনার কিন্তু সেই ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করবেন না। আর অনেকেই আমরা ভুল করে থাকি, আমরা ঠিক জানি না যে আমাদের বাইকে আসলে অ্যাকচুয়াল হিট রেঞ্জ কত, এবং যার ফলে অনেকে হচ্ছে এনজিকের আপনার সি আর এইট বা হচ্ছে সিপিআর এইট বা সিপিআর নাইন বা সিআর নাইন এই ধরনের হচ্ছে আপনার ভুলভাল হচ্ছে স্পার্ক প্লাগ ইনস্টল করে থাকে। কিন্তু সুজুকির হিট রেঞ্জ কিন্তু আপনার জানা থাকা উচিত, সেই হিট রেঞ্জটা হচ্ছে সেভেন, তার মানে আপনাকে ইউজ করতে হবে হচ্ছে গিয়া সিআর সেভেন বা সিপিআর সেভেন। এখানে দুই ধরনের হচ্ছে আপনার iridium spark plug পাবেন, একটা হচ্ছে জেনারেল স্পার্ক প্লাগ আর একটা হচ্ছে লেজার ইরিডিয়াম হচ্ছে স্পার্ক প্লাগ। সো আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে আপনারা হচ্ছে এনজিকের যে লেজার iridium spark প্লাগটি আছে সেটা হচ্ছে আপনারা আপনাদের বাইকে ইনস্টল করতে পারেন। আর এই এনজিকের যে লেজার iridium spark প্লাগটা আছে এটা দেখা যায় বাজে ফুয়েলের কারণে আপনার স্পার্ক প্লাগটা হচ্ছে কালো হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা কিছুদিন পর পর বা হচ্ছে যখনই আপনার হচ্ছে গিয়া ভেজাল ফুয়েল হচ্ছে আপনার বাইকে আপনি ভরেছেন, আপনার রেডি পিক আপটা ভালো পাচ্ছেন না, তখন আপনি এই ইরিডিয়ামের যে স্পার্ক প্লাগটা আছে সেটার যেই পিনটা এটা হচ্ছে আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই কোনো হচ্ছে মেটাল ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন না, নর্মাল যে হচ্ছে হলে গিয়া রাবারের ব্রাশ আছে, মানে নর্মাল যে টুথপেস্টের আমরা যে লাগিয়ে যে ব্রাশটা করে থাকি সেই টুথব্রাশ দিয়ে হচ্ছে আপনার এই স্পার্ক প্লাগটা হচ্ছে ক্লিন করে নেবেন। এবং ক্লিনের সময় আপনারা চাইলে কেরোসিন এবং হচ্ছে পেট্রোল দিয়ে ক্লিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এই স্পার্ক প্লাগটি খুব ভালোভাবে তারপর হচ্ছে আপনাকে পারফরমেন্স দিবে। আর যাদের বাইক একটু পুরাতন হয়ে গেছে বা বাইকে তেল খায় বা আপনার লোকেশানে ভেজাল ফুয়েলের মাত্রা বেশি, মানে আপনার যে লোকেশন আছেন সেখানে প্রত্যেকটা ফিলিং স্টেশনে আসলে কোনো না কোনোভাবে হচ্ছে আপনাকে ভেজাল ফুয়েল দিয়ে থাকে, সেক্ষেত্রে আসলে স্পার্ক প্লাগ যদি আপনি বাইকে ইনস্টলও করে থাকেন তাহলেও তেমন কোনো হচ্ছে আপনি বেনিফিট পাবেন না। সো এইটার ক্ষেত্রে একটু মাথায় রাখবেন যে আপনার বাইক যদি প্রচুর তেল খায় তাহলে আপনার স্পার্ক প্লাগে আপনার হচ্ছে কোনো বেনিফিট আসবে না। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে ইসিবি চত্বর, যেটা হচ্ছে মাটি কাটার দিকে। আর এখান থেকে আমি যাব হচ্ছে ষাট ফিটে। ষাট ফিটে হচ্ছে আমি যে আর এম অটো, ওইখানে হচ্ছে আমার বাইকের জন্য হচ্ছে আমি স্পার্ক প্লাগ এবং হচ্ছে রেসিং ইগনিশন কয়েল এই দুইটা হচ্ছে ইনস্টল করব। তার আগে হচ্ছে আমাকে একটু যেতে হবে মিরপুর দশে, এখানে একটু কাজ আছে। সো মিরপুর দশে কাজ ছেড়ে দেন ওইখান দিয়ে হচ্ছে মণিপুর পাড়া বা ভিতর দিয়ে চলে যাবো হচ্ছে ষাট ফিটের দিকে। আর রেসিং ইগনিশন কয়েল হিসেবে আমি ইউজ করতেছি মার্কেটের সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয়েছে, কারণ এটার পিনটা প্লাস হচ্ছে আপনার এটার যে তারের কোয়ালিটি সেটা হচ্ছে অনেকটা মোটা, যেগুলো হচ্ছে আপনার উমা রেসিং বলতে পারি আপনার মার্কেট, বা ফাইতোর হচ্ছে রেসিং কয়েল আছে, তারপর স্টকের রেসিং কয়েল আছে, এনএলকে রেসিং কয়েল আছে। বাট আমি যেটা ইনস্টল করতেছি সেটা হচ্ছে তোবাকি রেসিং কয়েল। আর তোবাকির যে রেসিং কয়েলটা এটা মূলত মেড ইন হচ্ছে মালয়েশিয়া, বাট কয়েলের মানে কয়েলটা অনেক মোটা এবং কয়েলটা অনেক বেস্ট হওয়াতে আসলে আমি অনেকে রিভিউ দেখেও মূলত হচ্ছে এটা বেছে নিলাম। আর আরেকটা কথা আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এনজিকের যে লেজার iridium স্পার্ক প্লাগটা হচ্ছে আপনারা আপনাদের বাইকের জন্য হিট রেঞ্জ অনুসারে বা হিট রেঞ্জ মিলিয়ে কিনবেন। সেক্ষেত্রে মাথায় রাখবেন যে অবশ্যই যেন এটা আমেরিকান বা হচ্ছে মেড ইন জাপান হয়ে থাকে। এটা প্লিজ এনশিওর হয়ে নেবেন যে এটা কি মেড ইন ইউএসএ না made in Japan. So try করবেন মেড ইন ইউএসএটা নেওয়ার জন্য। আমি মূলত হচ্ছে মেড ইন ইউএসএটা নিয়েছি, সো আপনারাও চেষ্টা করবেন যে এটা মেড ইন ইউএসএ সেটা নেওয়ার জন্য। সো এখন তাহলে হচ্ছে আমি মিরপুর দশ হয়ে দেন ষাট ফিরে যাচ্ছি, দেন বাকি কথা আপনাদের সাথে আপনার ইনস্টলেশনের পরে আমি যেই রেসিং ইগনিশন কয়েল বা টোবাকির যেই কয়েলটা ইনস্টল করতেছি বাইকে সেটা নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলছি।
হ্যাঁ ভাই, নতুন নিয়েছেন? হ্যাঁ। কতদিন হলো? এক বছরের কাছাকাছি।
এটা কি? ও ভাই সরি, প্লাগ কি চেঞ্জ করছিলেন কখনো?
না, ওয়াশ করাইছি স্টকেরটাই। ওয়াশটা করাইছি ধরো সাত দিন আগে,
কতগুলো চালাইছেন এই প্লাগ দিয়ে?
আট হাজার
মানে গাড়ির শুরু থেকে?
একের শুরু থেকে।
সময় যখন তিনটা বেজে সাত মিনিট, তখন মিরপুর ষাট ফিট আর এম অটো থেকে স্পার্ক প্লাগ এবং হচ্ছে রেসিং ইগনিশন কয়েল লাগিয়ে এখন টেস্ট পারফরমেন্স বা টেস্ট ড্রাইভ দিতে বা হচ্ছে এটার পারফরমেন্স টেস্ট করতে রোডে আসলাম। দেখি কী অবস্থা এখন আপনাদের সাথে শেয়ার করি যে আসলে এই স্পার্ক প্লাগ এবং হচ্ছে রেসিং ইগনিশন কয়েল প্লাস হচ্ছে প্লাগ ক্যাপ, এই তিনটা লাগানোর পরে আমি কীরকম পারফরমেন্স পাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্য আমি এখানে আর এম অটোকে কোনোভাবে হচ্ছে প্রমোশন করছি না বা এটার হচ্ছে কোনো ধরনের হচ্ছে মার্কেটিং করতেছি না। আসলে আমি যে হচ্ছে রেসিং ইগনিশন কয়েলটা লাগিয়েছি সেটা হচ্ছে তোবাকি, আর তোবাকির হচ্ছে অরিজিনাল অথরাইজড হচ্ছে ইম্পোর্টার হচ্ছে আর এম অটো। তাই আমি আর এম অটোতে এসে হচ্ছে আমার রেসিং কয়েলটা হচ্ছে ইনস্টল করলাম, কারণ যেহেতু তারাই আসলে অথরাইজড বা তারাই হচ্ছে ইম্পোর্টার, তাই তাদের কাছ থেকে ইনস্টলেশনের সুযোগ আছে, তাই এখানে ইনস্টল করে নিলাম। আর সাথে ইনস্টল করে নিলাম হচ্ছে যেই প্লাগ ক্যাপটা আছে সেই প্লাগ ক্যাপটাও ইনস্টল করে নিলাম। সো এখন আমি আপনাদের সাথে কথা বলবো যে আসলে আমাদের বাইকের যে হচ্ছে স্টক ইগনিশন কয়েলটা আছে তার সাথে হচ্ছে এই আফটার মার্কেট যে তোবাকি রেসিং কয়েল বা ইগনিশন কয়েল যেটা, তার পার্থক্যটা কী। আমাদের বাইকের সাধারণ যেই স্টক কয়েলটা আছে তার বোল্ট হচ্ছে আপনার পনেরো থেকে বিশ হাজার বোল্ট হয়ে থাকে, কিন্তু তোবাকির ইগনিশন কয়েলের বোল্ট বেড়ে যায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বোল্ট পর্যন্ত। সুতরাং এই হাই ভোল্টেজ এবং হচ্ছে মোটা কয়েলের জন্য আসলে তোবাকি রেসিং ইগনিশন কয়েলটা হচ্ছে ইনস্টল করা। সো এখন আমি একটু এখান থেকে বের হয়ে এটার পারফরমেন্স টেস্ট করব এবং ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব। হো হো my god, wow, what a acceleration, wow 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 wow. তিন গিয়ারে sixty, sixty five, seventy, seventy, eighty, ও রে চার গিয়ারে এইটটি ফাইভ, আরও উঠবে আরও উঠবে, ওয়াও। আসলে এই ইগনিশন কয়েলের এটা কাজই হচ্ছে হলে গিয়ে আপনার আসলে মানে অ্যাক্সিলারেশনটা বাড়িয়ে দিবে এবং আপনার টপ স্পিডে আপনার হচ্ছে বাইকে কোনো ধরনের হচ্ছে ভাইব্রেশন ফিল করবেন না। আসলে আমি দেখলাম জাস্ট ইনিশিয়াল অ্যাক্সিলারেশনটা কেমন, রেসিং ইগনিশন কয়েল এবং হচ্ছে iridium spark plug এই দুটো ইনস্টল করার ফলে এটার যে ইনিশিয়াল অ্যাক্সিলারেশন আছে সেটা আসলে অনেক ফাস্ট হয়েছে, অনেক ফাস্ট, এবং হচ্ছে পারফরমেন্স অনেক ইমপ্রুভ করেছে। আর বেসিক্যালি এই দুইটা জিনিস যদি আপনি একসাথে কম্বো হিসেবে ইউজ করেন তাহলে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আর টোবাকি iridium spark plug এটা হচ্ছে বর্তমানে মার্কেটে টোটালি হচ্ছে আনবিটেবল, কারণ আমি এইটার অনেক রিভিউ দেখেছি এবং এই রিভিউগুলো দেখার পর আসলে আমি এটা ইনস্টল করতে বাধ্য হলাম, কারণ এইটার এত পজিটিভ রিভিউ দেখেছি যে আসলে এটা ইনস্টল না করে আর লোভ সামলিয়ে থাকতে পারলাম না। বাইকটাকে যখন হচ্ছে এই যে হাই আরপিএমে রাইড করতে যাচ্ছি তখন বাইকটা এতটা লাইট ফিল হচ্ছে, আসলে কি বলবো, মানে ইঞ্জিনটা কোনো ধরনের হচ্ছে এটা ভার বা হচ্ছে হেভি এটা ফিল হচ্ছে না। যখনই আসলে অ্যাক্সিলারেশন দিচ্ছি ইঞ্জিনটা খুবই লাইট, খুবই লাইট ওয়েট ফিল হচ্ছে, একদমই লাইট ওয়েট আর কি। সো এইটাই আসলে এই রেসিং কয়েল বা হচ্ছে ইগনিশন কয়েলের হচ্ছে যে বেনিফিটটা বা যে রেজাল্টটা সেটা এইটাই আসলে। কারণ লং রানে যখন যাব তখন হচ্ছে আমি যখন হচ্ছে টপ স্পিডে থাকবো তখন যাতে হচ্ছে গিয়ে বাইকের চাকাটা খুব স্মুথলি ঘুরে, প্লাস হচ্ছে বাইকের থেকে যাতে কোনো ধরনের হচ্ছে ভাইব্রেশন ফিল না পাই, ইঞ্জিনটা যাতে স্মুথ থাকে। সো এই সব দিক বিবেচনা করে আসলে এই আফটার মার্কেট মডিফিকেশানটা আজকে করলাম আর কি, এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এতদিন বাইকটা রাইড করতে গেলে ইঞ্জিনে মোটামুটি অনেকটা হচ্ছে স্ট্রেস ফিল করতাম, কিন্তু একটা এখন যদি হচ্ছে বাইকটা ঠিক আপনার হাই আরপিএমে হচ্ছে যদি হচ্ছে গিয়ে অ্যাক্সিলেশন দেই তাহলে বাইকটা মনে হচ্ছে ফ্রি র্যাপ করছে। আসলে এই যে বাইকটা প্লাস হচ্ছে ইঞ্জিনটাকে অনেকটা লাইট ওয়েট ফিল হচ্ছে, এইটা এইটা আসলেই মানে আনবিলিভেবল। আমি এইটা আসলেই ফ্যান হয়ে গেলাম, কারণ আমার বাইকটা এখন রাইড করে যে একটা মজা পাচ্ছি আসলে এটা আমি এতদিন আমার বাইক অলমোস্ট রান করেছে তেরো হাজার সামথিং কিলোমিটার। সো এই তেরো হাজার সামথিং কিলোমিটার, হ্যাঁ প্রথম নতুন নতুন একটু মজা পেয়েছিলাম, বাট তারপরে আসলে এই ফিলটা পাইনি যে ফিলটা এখন পাচ্ছি। এই টোবাকি রেসিং কয়েল এটার সাইজও অনেক বড় এবং বোল্টও বেশি, বাট প্রাইসও মোটামুটি হচ্ছে রিজনেবলের মধ্যে। সো প্রাইস এবং পারফরমেন্সের মধ্যে আমি এই টোবাকি যে রেসিং কয়েল বা টোবাকি ইগনিশন কয়েলটাকে আমি আসলে একটা পারফেক্ট চয়েস বলবো আপনাদের জন্য। আর বাইকটাকে যখন হচ্ছে আপনি হাই আরপিএমে রাইড করবেন তখন আপনার বাইকটা মানে খুব লাইট ওয়েট ফিল হবে, যেটা আমি ফিল করতেছি। আমার রাইডিং ফিলটাই আসলে পুরোই হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। সো গাইজ, এই দুইটা জিনিস যদি আপনার কোয়ালিটি প্রোডাক্ট হয় এবং ঠিকঠাক মতো যদি হচ্ছে ইনস্টল করতে পারেন তাহলে আপনার বাইকের পারফরমেন্স, রেসপন্স এবং হচ্ছে রাইডিং যে ফিল সেটা আসলে একদম লেভেল আপ হয়ে যাবে আর কি। কারণ এতটা হচ্ছে হলে গিয়ে আপনার রাইডটাকে হচ্ছে হলে গিয়ে আপনার ইজি করবে, ফান করবে, মানে ফান করে দিবে ভাই পুরাই। এই যে মিড টু হাই রেভে মানে বাইকটা যে আসলে যাচ্ছে কোনো ধরনের হচ্ছে হলে গিয়ে আমার ফিলই হচ্ছে না, বা ইঞ্জিনের যে একটা স্ট্রেস সেটাও আমার কাছে একদম মনেই হচ্ছে না, কজ বাইকটা এতটা লাইট ওয়েট এবং হচ্ছে এতটা ইজি হচ্ছে আমি ইগনিশন পাচ্ছি। আর এই রেসিং কয়েল যদি আপনি বাইকে ইনস্টল করেন তাহলে হচ্ছে আপনার কিছু আপনার বাইকের টপ এন্ডে পৌঁছাতে সবচেয়ে সহজ হবে, মানে আপনার বাইকের যে টপ সেটা হচ্ছে আপনি খুব দ্রুত আছে আপনি পৌঁছে যেতে পারবেন, মানে আপনি একটা বেস্ট অ্যাক্সেলারেশন পাবেন এই আফটার মার্কেট যে হচ্ছে ইগনিশন কয়েল বা হচ্ছে রেসিং কয়েল আছে সেখান থেকে আর কি। সো এখন আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিব যেগুলো মূলত আমার এই আফটার মার্কেট অ্যাক্সেসরিজ কেনার আগে আমার মধ্যে ছিল বা আমি এই কোশ্চেনগুলো ফিল করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যে এই আফটার মার্কেট হচ্ছে iridium স্পার্ক প্লাগ বা হচ্ছে রেসিং কয়েল লাগালে আমার বাইকের যে মাইলেজ সেটা ড্রপ করবে কিনা, যেহেতু এটা পারফরমেন্সকে ইনক্রিজ করবে তাহলে পারফরমেন্স ইনক্রিজ করতে গিয়ে আমার বাইকের হচ্ছে মাইলেজটা আবার ড্রপ করে দেয় কিনা। না ভাই, আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে না, বরঞ্চ আরও মাইলেজ বাড়তে পারে, কারণ এনজিকে কোম্পানি ক্লেম করতেছে মাইলেজ দুই থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত হচ্ছে আপনার ইনক্রিজ করতে পারে আর কি। সেকেন্ড যে কোশ্চেনটা আমার মধ্যে ছিল যে এটা হচ্ছে বাইকে যদি হচ্ছে লেগে আমরা এগুলো ইনস্টল করি তাহলে আমার বাইকের হচ্ছে পাওয়ার বেড়ে যাবে কি না, লাইক দেড়শো সিসি বাইক থেকে কি আমি দেড়শো দেড়শো টপ বা হচ্ছে আড়াইশো হয়ে যাবে কি না। না ভাই, এরকম কিছুই না। তবে হ্যাঁ, আপনার বাইকের যে টপ স্পিডটা আছে সেটা হচ্ছে আপনি খুব দ্রুত হচ্ছে হলে কি আপনি গেইন করতে পারবেন, বা সেই টপ স্পিডটা আপনি খুব দ্রুত বা ফাস্ট উঠাতে পারবেন আর কি, যদি আপনি এগুলো ইনস্টল করে থাকেন। থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের বাইকে কোনো ক্ষতি করবে কি না, একদমই না, বরঞ্চ আপনার বাইকের হচ্ছে যেই ইগনিশিয়ান যে এফিসিয়েন্সিটা আছে সেটা আরও ইনক্রিজ করবে বা বাড়িয়ে দিবে। তারপরে আমার মাথায় যেই কোশ্চেনটা ছিল যে এটা আমি এই দুইটার মধ্যে অনেকের বাজেট ইস্যু থাকতে পারে, সো এই দুইটার মধ্যে আসলে কোনটা আগে ইনস্টল করা উচিত। সো আমি বলবো যদি আপনাদের বাজেট ইস্যু থাকে তাহলে আপনারা সবার ফার্স্ট হচ্ছে যে লেজার iridium স্পার্ক প্লাগটা আছে সেটা ইনস্টল করেন, কারণ এইটা ইনস্টল করলে আপনারা আপনার স্টক থেকে অনেক হচ্ছে আপনারা পারফরমেন্স হচ্ছে আপনারা দৃশ্যমান বা হচ্ছে ফিল করবেন আর কি আপনার রাইডিংয়ের ক্ষেত্রে। সো এই কোশ্চেনগুলো হচ্ছে আমার মাথায় ছিল। তারপরে যদি আপনাদের মধ্যে কোনো কোশ্চেন রেজ হয় বা কোশ্চেন কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না। আর এখন কথা বলবো যে এই এগুলোর হচ্ছে খরচ কত পড়লো, প্লাস হচ্ছে লাগাতে কত খরচ নিল আর কি। সো এনজিকের এই লেজার iridium স্পার্ক প্লাগটি যেটা আমি কিনেছি সেটার দাম পড়েছে হচ্ছে পনেরোশো টাকা। আমি নিয়েছি হচ্ছে ওয়েলকো থেকে, আর টোবাকি নিয়েছি আর এম অটো থেকে, যেটা আমি আপনাদেরকে আগেও বললাম। সো আর এম অটো যেহেতু এটার ইম্পোর্টার, ওদের থেকে নিয়েছি, দাম পড়েছে পঁচিশশো টাকা। আর যে প্লাগ ক্যাপ সেটার দাম পড়েছে হচ্ছে নয়শো টাকা। সো এই হলো হচ্ছে আমার আজকের কস্টিং। আর ইনস্টলেশন চার্জ নিয়েছে হচ্ছে তিনশো টাকা। সো আজকে এটাই ছিল আমার costing. So bros, this was the real story behind iridium spark plug and racing ignition coil. If this video helpful for you, please give it a thumbs up and share with your friend, and don't forget to subscribe to Next Biker YouTube channel. Always ride with a certified helmet and ride smart and ride safe. Assalamu alaikum, Allah Hafiz.